এটা রেস্টুরেন্ট কাম ক্যাফে, মানে ক্যাফে রেস্টুরেন্ট একসাথেই। তো দারুণ জায়গাটা, আমি একবার দেখাই আপনাদেরকে ভিডিওতে। এই ক্যাফেটাতেই আমরা গেছিলাম। তো এই যে প্রথমে একটা ওয়াটারমেলন জুস অর্ডার করলাম, করেছিলাম অনেকক্ষণ আগে, একটু দিতে লেট করলো, যাই হোক। এখানে চেয়ারগুলো কি সুন্দর সব সাজানো গোছানো রয়েছে, একটা ফোয়ারাও আছে, লাইটিংটাও খুব সুন্দর, একটা ফোয়ারা রয়েছে। অনেকটা স্পেস ধরে জায়গাটা রয়েছে, এই জন্য খুব সুন্দর। আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেল, বাট স্টিল এখনও সূর্যের মানে বিকেল বিকেল আছে, তো ভালোই লাগছে। এখানে বেশ দোলনা রাখা আছে একটা। এই স্পেসগুলো খুব সুন্দর সুন্দর আছে। এই যে আমি একটু দেখাই ক্লোজলি, এই স্পেসগুলো খুব সুন্দর সুন্দর আছে, লাইটিং রয়েছে, কি সুন্দর সব সাজানো গোছানো রয়েছে। তো যাই হোক, ওই দূরে যেখানে দেখতে পাচ্ছেন সমস্ত গ্যাদারিং, বিশেষ করে গার্লস গ্যাদারিং, তো ওখানে বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তাই আমি গেলাম না। গেটটা খুব সুন্দর, অরিজিনাল পাতা দিয়েই সমস্ত ডেকোরেট করা। আর এই যে একটা দোলনাও রয়েছে, বালিশ ফালিশ সব রয়েছে, মানে কুশন দেওয়া আছে। আমি একবার বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান যাই বাইরে। আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরেও না, আবার খুব বেশি কাছেও না। The O cafe, হয়তো এরকম একটা কিছু নাম হবে এটা। এটা হচ্ছে এন্ট্রি গেটটা। এন্ট্রি গেটটাও খুব সুন্দর, বাইরে থেকেই দেখতে এত ভাল লাগছে। আর চারপাশটা এত সবুজ দেওয়া, এটা কিন্তু একটু অড জায়গায়, মানে আশপাশটা দেখুন সেরকম মানে দোকান পাশার বা সেরকম কিছু নেই। এই একটা জাস্ট একটা উঁচু ফ্ল্যাট আছে, একটু ফাঁকা ফাঁকা জায়গার মধ্যেই। আমরা একটু যদিও ভিড় এড়াতে ভেতর রাস্তা দিয়ে এসেছি, তাই হয়তো একটু সময় আমাদের বেশি লেগেছে। অনেক দিন পর মাধবীলতা ফুলের গাছ দেখলাম, বেশ গন্ধ ছাড়ছে। আপনাদের আশা করি এই মানে ক্যাফে বলুন বা রেস্টুরেন্ট বলুন ভালোই লেগেছে। দামগুলো না খুব মানে পকেট ফ্রেন্ডলি, মানে পকেটকে আপনার হিট করবে না, এতটাই ভালো। আর এটা কিন্তু ওপেন, হ্যাঁ মানে বৃষ্টি হলে এখানটায় চাপ আছে, ওইটুকু জায়গা শেড আছে আর এইটুকু জায়গা শেড আছে, বাট এখানটায় একদম ফাঁকা, মানে কিচ্ছু নেই গাছপালা ছাড়া। আর ওই যে অনুপম দূরে বসে আছে, কথা বলছে।
ওই যে বসে আছে। তো অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, এত লোকের সমাগমও নেই, হালকা পাতলার মধ্যে বেশ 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 ভালো। একদিন আরেকটু সকালের দিক করে আসার ইচ্ছে রইল। আর এরা যত পারো ফটো তোলো, ভিডিও তোলো, তাতেও কিছু নিষেধ করেনি। অন্যান্য জায়গায় এত সুন্দর অ্যাম্বিয়েন্স হলে, এত সুন্দর ক্যাফে হলে, মানে এত ডেকোরেশন থাকলে সচরাচর বারণ করে, এরা বারণ করেনি। তো বেশ ভাল লাগছে। মানে এখানে অনেকটা সময় কাটানো যায় নিস্তব্ধে, কোনো গাড়ি ঘোড়ার আওয়াজ নেই, সেরকম কিছু না। তো দোলনা আছে অনেক রকম, অনেক রকম বলতে আর কি দুটো দোলনা এদিকে, আর এখানে একটা আছে 3 নম্বর। আপনারা তো দেখলেন যে অনুপমের সাথে কথা বলছিল, তো অ্যাকচুয়ালি স্পেলিং মানে প্রোনাউন্সিয়েশনটা হচ্ছে থিও, ওনার ছেলের নাম থিও অ্যাকচুয়ালি, এরা বাঙালি উড়িষ্যার। তো থিও নামে মানে ওনার ছেলের নামেই নামটা থিও, মানে ছেলেটা একদম বাচ্চা, আপনারা তো যার সঙ্গে দেখলেন কথা বলছে ওই মানে উনি হচ্ছে ওনার, বাচ্চাটার নাম থিও, তো সেই নামেই আর কি নামকরণ করা রেস্টুরেন্টের। দা ও নয়, স্পেলিং মানে আমি ভুল করেছি যে ফার্স্ট টাইম। থিও নামের মানে হচ্ছে ভগবানের অবদান, গিফটস অফ গড। তো অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, আর একদিনকে সকালবেলা আসবো। এই হচ্ছে ওখানকার মেনু কার্ড। খুব একটা মানে পকেট হিট করার মতো দাম নয়, এটা যেহেতু রেস্ট্রো ক্যাফে টাইপের, তো মোটামুটি এখানে সমস্ত আইটেমই অ্যাভেলেবেল। ডিমসাম আছে, সুশি আছে, বার্গার, স্যালাড, পাস্তা, পিৎজা, সমস্ত কিছু আছে। তো এটা হচ্ছে একটা, আর এটা হচ্ছে আর একটা। এর দামগুলো তো একদমই পকেট ফ্রেন্ডলি, মানে আমরা কলকাতায় যেরকম পাই অলমোস্ট সেই রকম। মকটেল ফকটেলের দাম অনেক কম। এটা হচ্ছে বেভারেজ মেনু, আর আগে যেটা দেখালাম সেটা ছিল হচ্ছে ফুড মেনু। তো এই কনসেপ্টটাও বেশ ভালো, যাতে নজর না লাগে একটা পাতি লেবু দেওয়া আছে ভেতরে, সমস্ত টেবিলেই রয়েছে এটা। আর একটা বাকেট আছে, বাকেটের মধ্যে স্পুন, টিস্যু সব আছে আর কি। হ্যাঁ, আমার বড় আছে, তোমাকে দেখেছে আগে। জায়গাটা খুব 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 সুন্দর। ওই যে বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছেন বাবার কোলে, ওরই নাম থিও, মানে ওর নামেই নামকরণ, আর উনি হচ্ছে এখানকার ওনার। তো 2024-এ এটা ওপেন হয়েছে, অনলি 5 to 6 months হয়েছে এটা ওপেন হয়েছে। এখনও অনেক শেফ আসেনি, উনি যা বললো আর কি, বাঙালি তো তাই একটু কথাটা আমরা বলছিলাম, মানে অনুপমই বলছিল।
এই জায়গাটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটাও বেশ পরিষ্কার। প্রথমে একটা ওয়াটারমেলন জুস অর্ডার করলাম, করেছিলাম অনেকক্ষণ আগে, একটু দিতে লেট করলো, যাই হোক মনে হয় ফ্রেশ বানিয়ে দিল তাই আর কি। একদম পিওর ওয়াটারমেলন জুস দিয়েছে, মানে নো সুগার, এটা খুব ভালো হয়েছে। মানে আমরা কিন্তু বলিনি, তাও নো সুগারই করেছে, এটা খুব ভালো করে। মানে বাড়িতে আমরা যেরকম খাই চিনি ছাড়া, সেরকমই করেছে। আমি আর একটা ঝোল মোমো অর্ডার করলাম, ঝোল চিকেন মোমো। আমি ঝোল মোমো এর আগে কখনো ট্রাই করিনি, সো এটা ঝোল মোমো আমি একটু নিলাম, দেখি কীরকম কি খেতে হয়। রাত্রেবেলার অ্যাম্বিয়েন্সটা একবার দেখিয়ে দিই। সমস্ত এই লাইটসগুলো জ্বালিয়ে দিয়েছে, এই যে গাছের ফাঁকে ফাঁকে বসানো আছে, লাইটসগুলো জ্বালিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এখনো পুরোপুরি মানে একদম গাঢ় অন্ধকার হয়নি, বাট ব্লু স্কাই আর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, অপূর্ব লাগছে দেখতে।
কেমন?
কেমন লাগছে বাবাই? আচ্ছা খেয়ে দেখো আগে কেমন।
খুব সুন্দর। ব্যাপারটা অথেন্টিক।
এই লো লাইট অ্যাম্বিয়েন্সটা কেমন?
এটা খুবই ভালো, খুবই সুন্দর।
আর আমরা বসেছি ওই লাইটগুলোর তলায়। আগে এই চেয়ারটায় বসেছিলাম, কিন্তু ওটা একটু অন্ধকার লাগছিল, তাই জন্য আবার এখানটায় শিফট করলাম। লাইট জ্বালিয়ে দেওয়াতে খুব ভালো লাগছে। আর পাশেই ঝর্ণা, আর বাচ্চাদের জন্য বিশাল ব্যাপার, দোলনা ফোলনা আছে তো, মানে বাচ্চাদের এখানটা বিশাল বড় ক্রেজ চলছে। যেহেতু ওই ধারটাতে, মানে ওই ধারটার দেয়ালটায় ঢাকা পড়ে গেছে, ওই ধারটাতে একটা বার্থডে পার্টি হচ্ছে, তাই ওখানটায় গেলাম না। আর ওইখানটায় দেখতে পাচ্ছেন মনে হয়, এই যে আমি যেখানে আঙ্গুলটা পয়েন্ট করে আছি, এই যে আঙ্গুলটা পয়েন্ট করে আছে, একটা প্রজেক্টর লাগানো আছে, সামথিং কিছু চলছে হয়তো।